আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি ঔষধি গাছের গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে চিনিগুড়া গাছ। চিনিগুড়া গাছের উপকারিতা অনেক। চিনিগুড়া গাছের এই গাছের পাতা, ছাল, মূল সবই মানুষের শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্ত রাখতে বিশেষ ভূমিকা পালন করে। চিনিগুড়া গাছের পাতা থেকে প্রাপ্ত নির্যাস বা গুঁড়া ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই উপকারী। এই গাছের পাতা ওজন কমানোর ক্ষেত্রে চিনিগুড়া গাছ এবং এর পাতা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। চিনিগুড়া গাছের পাতা প্রাকৃতিকভাবেই মিষ্টি উপাদান, যা চিনির তুলনায় অনেক বেশি মিষ্টি হয়ে থাকে। এমনকি এতে ক্যালোরি থাকে না। এর ফলে চিনির বিকল্প হিসেবেও চিনিগুড়া গাছের পাতা ব্যবহার করলে খাদ্যের মিষ্টি ঠিকই থাকবে, কিন্তু ক্যালোরি কম খাওয়া হবে। আর যদি শরীরে আপনি ক্যালোরি কম গ্রহণ করেন তাহলে আপনার ওজন বাড়ার প্রবণতাও কমে যাবে। এবার আসুন আরও কিছু উপকারিতা জেনে নেই। এই চিনিগুড়া গাছের পাতা বা গুঁড়া ব্যবহার করে আপনি চাইলে কোনো মিষ্টি জাতীয় খাবারে চিনির পরিবর্তে এই চিনিগুড়া পাতা বা নির্যাস ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আপনার মিষ্টির কোনো তারতম্য ঘটবে না। আপনি চিনিগুড়া গাছের পাতা বা নির্যাসকে হার্বাল টি হিসেবেও পান করতে পারেন। এবার আসুন বিশেষ কিছু উপকারিতা জেনে নেই। ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের জন্য এর পাতার রস নিয়মিত খেলে এই রোগ দুইটি নিয়ন্ত্রণ থাকে। তারপরে গ্যাস্ট্রিক বা আলসার নিরাময়ের জন্য এই পাতার রসের ব্যবহারে উপকার পাওয়া যায়। বিশেষ করে একটি বিষয় এটি বেশ ভালো উপকার করে, সেটা হচ্ছে রক্ত আমাশয়। রক্ত আমাশয় এই গাছের রস ভালো কাজ করে, তবে বয়স ভেদে রসের মাত্রা কম দিতে হবে। এই চিনিগুড়া গাছ আমি আমার পরিবারে আমার বাচ্চাদের জন্য ব্যবহার করে উপকার পেয়েছি। বিশেষ করে আমার বাচ্চার জন্য, যখন আমার বাচ্চার দুই বছর বয়স তখন ওর আমাশয়, পেট ব্যথা, অসুস্থ হয়ে পড়ে। তখন আমি ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ খাওয়ানোর পরেও পুরোপুরি কমেনি। তখন আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই চিনিগুড়া গাছের ব্যবহার এবং উপকার সম্পর্কে জানতে পারি। তারপর আমি আমার বাচ্চার জন্য এই চিনিগুড়া গাছের ব্যবহার যেভাবে করেছি, গাছের শিকড় সহ গাছ উঠিয়ে এই শিকড় ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আরেকটি হচ্ছে থানকুনি পাতা, যেটা আপনারা সবাই চিনবেন। এই থানকুনি পাতা আর এই চিনিগুড়া গাছের শিকড় পরিষ্কার করে ধুয়ে একসাথে বেটে রস করে বাচ্চাকে খাইয়ে আমি অনেক উপকার পেয়েছি। এটা খাওয়ানোর পরে আমার বাচ্চার আমাশয় পুরোপুরি ঠিক হয়ে যায়। তাই আপনারা এটি বাড়ির আশেপাশে আনাচে কানাচে জন্মায়, আপনারা একটু খেয়াল করলে আপনাদের বাড়ির আশেপাশে এই গাছগুলো দেখতে পাবেন। এগুলো কোনো যত্ন ছাড়াই বেড়ে ওঠে। যদি আপনাদের বাড়ির আশেপাশে এই গাছগুলো থাকে তাহলে অবশ্যই আপনারা এই গাছ গাছের ব্যবহার জেনে গাছগুলো ব্যবহার করবেন। তাহলে দেখবেন অনেক শরীর অনেক রোগ ব্যাধি বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই আপনারা বাচ্চাদের জন্য, বড়দের জন্য অসুস্থতার সমাধান বের করে ফেলতে পারছেন। এতে করে আপনাদের অল্পতেই ডাক্তারের কাছে দৌড়ানোর প্রয়োজন পড়বে না। আপনারা বাসায় ভালোভাবে আপনাদের বাচ্চাদের এবং বড়দের যত্ন যত্ন নিতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আপনাদের সাথে এই তথ্যগুলো শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লেগেছে।